একসময় বলেছিলেন নারীরা পর্দা করতে হবে, নারীরা রাজনৈতিক করা হারাম। ইদানিং এসে বলে নারীরা রাজনৈতিক করা খুব আরাম। যারা সুবিধার জন্য হারাম বলে, সুবিধার জন্য আরাম বলে, এরা কি নায়েবে রসুল না নায়েবে শয়তান? আমরা নায়েবে শয়তান চাই না রসুল চাই? আরো জোরে বলে কি চাই? জোরে পড়েন সালাতুনিয়া। আরো জোরে জোরে বলেন সালাতুনিয়া। आलम क्यों न हो कुर्बान उसी पर, खुदा भी है रज़ा जो है मोहम्मद सलातुनिया। बना दे मेरे सीने को मदीना, निकालो बहर गम से सफीना सलातुनिया। खुदा खुद है खरीदारी मोहम्मद, खुदा मिलता है बाजार मोहम्मद सलातुनिया। कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका, मेरे मौला, कहाँ हो सलाम। जोरे। হুজুর গৌসে পাক, আপনার এত মর্যাদা, আপনার এত সম্মান, শান, মান, ইজ্জত, কেরামত, পজিশন এত বৃদ্ধি কি করে পেলেন? হুজুর গৌসে পাক জবাব দিবেন, ফাতিহা দুমজার তার ইতিহাস শুনুন। তিনি জবাব দিবেন, আমি হিরো থেকে হিরো হলাম, অদামি থেকে দামি হলাম, অপরিচিত থেকে পরিচিত হলাম নবীজির কদম মোবারকের বদৌলতে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর গোলামি চাই কিনা? নবীর গোলামের মধ্যে শান্তি আছে কিনা? ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে জিজ্ঞাসা করতেন। ঈসা আলাইহিস সালামের উম্মত বলেন আমাদের নবী খুব বড়, আর আমাদের উম্মত ভাই বলতেছেন আমাদের নবী বড়। কি করে বড়? আমার নবী, ঈসা আলাইহিস সালামের উম্মতে বলতেছেন আমার নবী এত বড়, দেখো তিনি চতুর্থ আসমানে জীবিত বসে আছেন, আর তোমার নবী ছোট্ট মদিনার মাটিতে শুয়ে আছে।
মুসলমান ব্যক্তি জবাব দিলেন, ঈসা নবীর উম্মত, সুন্দর একটি কথা তুমি মনে করে দিয়েছো। বাদশা যখন ঘুমায়, দারোয়ান তখন পাহারা দেয়। আমার নবী বাদশা মদিনায় ঘুমাচ্ছে, তোমার নবী দারোয়ান বসে আছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবী কি? আরো জোরে বলেন, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা কামলি, তুমি বাদশার বাদশা কামলি, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশা বাঁচানে ওয়ালা নবী তারানে ওয়ালা, জোরে বাঁচানে, তুমি বাদশার বাদশা কাম। একটু নারায় দেন, নারায় দেন না, একটু নারায় তাকবীর দেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার পরে যিনি তাকরীর করবেন হযরত মাওলানা অমর বশীর তরুণ বক্তা মাওলানা তাফাজ্জল হোসেন ভৈরবী সাহেব এইমাত্র এসেছেন। আলহামদুলিল্লাহ বলবেন। আমার নবী বাদশাহ বাদশাহ। ঈসা নবীর উম্মত বলে আমার নবী জীবিত, আকাশে বসে আছেন। আর মুসলমান ব্যক্তি বলে ঠিকই বলছো, বসে আছে তো এই কথা বলবো নাকি, শুয়ে আছে এই কথা বলবো নাকি? তবে আমার নবী বাদশাহ, তোমার নবী যেখানে সেখানে আমার নবীর রাজত্ব। তবে আমার নবী মদিনায় শুয়ে আছেন আর তোমার নবী বসে বসে পাওরা দিচ্ছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈসা নবীর উম্মত বলল, আমার নবীকে বুঝি তুমি দারোয়ান বানাইছো না? হ্যাঁ, তোমার নবীর দারোয়ান। ঈসা নবীর উম্মত বলে, শোনো, আমার নবী তো মৃত্যু ব্যক্তিকে চিন্তা করে, তোমার নবী তো মৃত্যু ব্যক্তিকে চিন্তা করতে পারে না, কিন্তু আমাদের নবী পারে। এটা মুসলমান ব্যক্তির জানা ছিল না। দুর্বল, এই পয়েন্টে তিনি হার মানতেছেন, তার কাছে দুর্বল হয়ে গেলেন। আর এই সময় বগদাদ শরীফে নামাজ পড়ার জন্য ওযু বানাচ্ছেন। সবাই বলুন আব্দুল কাদের, আরো জোরে বলুন আব্দুল কাদের।
ওযু বানাচ্ছে। আল্লাহর নবী মদিনা শরীফ থেকে ডাক দিয়ে বলেন, এ আব্দুল কাদের, তুমি ওযু বানাচ্ছ বাগদাদ শরীফে, ভালো কথা, তুমি কি খবর রাখোনি এখন থেকে এখান থেকে অনেক দূরে প্রায় সিরিয়ার মাটিতে আমার এক ভক্ত উম্মত ঈসা নবীর উম্মতের কাছে হার মানতেছে। তুমি কি দেখো না? আমি রাসূল মদিনার থেকে তোমাকে হুকুম দিলাম, সিরিয়ার জমিনে তুমি চলিয়া যাও, সিরিয়ার জমিনে যাইয়া ঈসা নবীর উম্মতের খপ্পর থেকে তোমার উম্মত ভাই আমার উম্মত কে তুমি রক্ষা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। পলকের মধ্যে গাড়ি ছাড়া, কার ছাড়া, ট্যাক্সি ছাড়া, প্রাইভেট ছাড়া, রিক্সা ছাড়া, ট্যাক্সি ছাড়া হুজুর গাউসে পাক নবীর কথা বলতে দেরি হয়নি, বাগদাদের জমিন থেকে এক কদমে সিরিয়ার জমিনে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কয় কদম? আরো একটু জোরে বলেন, কয় কদম? সিরিয়া আসতে পারে কিনা? প্লেনের প্রয়োজন হয়, ভিসার প্রয়োজন, পাসপোর্টের প্রয়োজন। চলে গেলেন। তাও গেলেন কোথায়? দুইজন যেখানে তর্ক করতেছেন, দুইজনের মাঝখানে মধ্যখানে দাঁড়িয়ে তিনি বললেন, আসসালামু আলাইকুম। মুসলমান ব্যক্তি বলেন, চেনা চেনা মনে হয়, তবু যেন চেনা নয়, মনে হয় আপনাকে আমি চিনি। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক বলেন, এই জন্যই তো তুমি আমাকে চিনবে, রুহ জগতে একসাথে ছিলাম। সুবহানাল্লাহ। আনতা আনতা মুসলিম, আনা মুসলিম, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তুমি যার উম্মত আমিও তার উম্মত। কিন্তু আরেকজন যে দাঁড়িয়ে আছেন উনি বলতেছেন, বুঝেছি তোমরা এখন সংখ্যায় বেশি হয়ে গেছে, আমি এখন দুর্বল হয়ে গেছি। তো ভাই, ইসলাম বিধর্মীকে হিংসা করে না। তুমি বলো তোমার কি দাবি, কি শক্তি? তোমার শক্তি যদি কোরআন সুন্নাহ মোতাবেক আমার সামনে পেশ করতে পারো, অবশ্যই তোমাকে আমি মারহাবা জানাবো, welcome জানাবো, স্বাগত জানাবো। বলো দেখি তোমার কি? তিনি বললেন, আমার দাবি হচ্ছে আমার ঈসা নবী বড়। মুসলমান ব্যক্তি বলেন, আমাদের নবী বড়। ঈসা নবীর উম্মত বলেন, আমাদের নবী আসমানে, আপনাদের নবী জমিনে। আমি বলছি আমাদের নবী মৃত্যু ব্যক্তিকে জিন্দা করতে পারতেন ঈসা নবী, আপনার নবী মৃত্যু ব্যক্তিকে জিন্দা করতে পারতেন না। এ হচ্ছে প্রশ্ন। হুজুর গাউসে পাক বলেন, ঈসা নবীর উম্মত ভালো কথা, তবে আমি নবী নয়, আমি সাহাবীও নয়, আমি তাবি নয়, আমি মাযহাবের ইমাম নয়, আমার পরিচয় হচ্ছে আমি নবীর গোলামের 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 গোলাম। আমি হচ্ছি জিলান শহরের সন্তান। আমার নাম হচ্ছে, সবাই বলেন, আব্দুল কাদের। এই ঈসা নবীর উম্মত শোনো, তোমার ঈসা নবী মৃত্যু ব্যক্তিকে জিন্দা করতে পারে, আমার নবীও পারে, তবে তোমার নবী যা পারে তার চাইতে বেশি আমি পারি। তুমি বলো, আমার নবী তো অনেক ঊর্ধ্বের কথা, আমি যদি তোমার নবীর কাজটা আমি দেখাই দিতে পারি বাস্তবে, তুমি কি করবে? আমি সেই ধর্ম ত্যাগ করে আপনার হাতে বায়াত রসুল হয়ে, বায়াত হয়ে আমি মুসলমান হয়ে যাব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন, হেদায়েতের মালিক কে? হেদায়েত নসিবে থাকতো, হেদায়েতের মালিক আল্লাহ। ঈসা নবীর উম্মত যখন এই কথা বললেন, হুজুর গাউসে পাক বলে, চলেন মৃত ব্যক্তিকে আমি জিন্দা করব, আপনার চয়েস মোতাবেক আপনি যেখানে বলবেন সেখান থেকে আমি একজন মৃত ব্যক্তি জিন্দা করব। ও ব্যক্তি বড় চালাক, একটা পুরান কবরের কাছে নিয়ে যাব, কারণ পুরান কবরে মানুষ নাও থাকতে পারে। যেমন আমাদের দেশে অনেক বুদ্ধিমান কোন মুসলমান আছে, তো আমি বলবো আমারে, আমি মরলে আমার পুরান কাপড় দিয়ে মাটি দিও। যখন কবরে মুনকির নকির আসবে, আমি বলবো তুমি ভুল করছো, আমার কাপড় পুরান দেখতেছো না, আমি তো আরো আগে মরছি। বলে চালাকি করে, কবরে চালাকি চলবে না। ফেরেশতারা জানে কিনা? আরো জোরে বলেন, জানে কিনা? ও বেচারা বলেন, উনি যখন মৃত্যু ব্যক্তিকে জিন্দা করবেনই, একটা পুরান কবরে নিয়ে গেলেন। নিয়ে গেলেন, আল্লাহু আকবার, প্রায় 7000 বছরের পুরাতন কবর। সেই কবরে নিয়ে গেলেন। তো এই যে একটা কবর আছে প্রায় 13 হাত লম্বা, জোরে বলেন কত হাত? এই মানুষটাকে যদি আপনি জিন্দা করতে পারেন তাহলে মনে করব আমি মুসলমান হব। আল্লাহর ওয়ালি মাহবুব সুবহানি হুজুর গাউসে পাক গাউসে সামদানি মুশকিল আজম আব্দুল কাদের জিলানী কবরের সামনে গিয়ে তিনি দাঁড়ালেন এবং তিনি চোখের পানি ছেড়ে বললেন, হে আল্লাহর বান্দা, কতদিন আগে তুমি মুর্দার সেটা আমার জানার বিষয় নয়। তুমি জানো আমি গোলাম রসুল, আওলাদ রসুল আব্দুল কাদের জিলানী, আমি তোমাকে হুকুম দিচ্ছি বিলম্ব না করে কবরের ভিতরে আমার হুকুমে কবর থেকে বাইর হয়ে যাও।
সুবহানাল্লাহ। কুম বিইযনি, বাইর হ। কবর থেকে বাইর হয়ে গেলেন 13 হাত লম্বাওয়ালা এক মানুষ। বাইর হওয়া মাত্র তার নাভির থেকে পায়ের দুই তালু পর্যন্ত আগুন, আংরা আগুনের কয়লা, আর নাভির থেকে মাথার দিক পর্যন্ত জান্নাতি সুন্দর অবস্থা। আল্লাহর ওলি ওই মানুষটিকে দেখে চমকে গেলেন আর বললেন, এ আল্লাহর বান্দা, তোমাকে জীবিত করে প্রশ্নের সম্মুখীন হলাম, তোমার নাভির থেকে পায়ের দিক পর্যন্ত গুলাঙ্গরা কয়লা দেখা যায়, আযাব দেখা যায়, আর নাভির থেকে মাথার তালু পর্যন্ত ভালো দেখা যায়, কারণ কি? ওই কবরের মানুষটাকে দিলেন, হুজুর গাউসে পাক, বড় দুঃখের কথা আপনি আমার স্মরণ করে দিলেন। আমি বড় জালিম, দুনিয়ায় যখন ছিলাম আমার মাকে আমি খুব আদর করতাম, মাকে আমি সম্মান করতাম, যেই দিক থেকে আসতাম আমার মা জননীর কপালে আমি চুমা দিতাম, মাকে আমি জড়াই ধরতাম, আঙ্গুর বিশেষ ফলগুলো মাকে খাওয়াইতাম। একদিন শয়তানের ফান্দের মধ্যে পড়ে দুই পাও জোর করে আমার মায়ের বুকে আমি একটা লাথি মেরেছিলাম, আমার মায়ের বুকে আমি একটা লাথি মেরেছিলাম। হুজুর গাউসে পাক যে দূর লাথি মেরেছিলাম, এই দিক নামার দিক নিচের দিকে আমি আযাব পাই, প্রতিদিন আমি আযাব পাই। হুজুর আমাকে মাফ করে দে, আমার মায়ের কবরের কাছে আমাকে নিয়ে যান। আমার মা যদি আমাকে ক্ষমা না করে, আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে না, আযাব আমার সহ্য হবে না। আল্লাহর ওলি ওকে বললেন, তোমার মায়ের কবর কোথায়? হুজুর কিছু ধরে কয় চলো। মৃত ব্যক্তিকে নিয়ে আল্লাহর ওলি মায়ের কবরের পাশে যখন চলে গেলেন, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এটা কি? কয় আমার মায়ের কবর। এবার মাকে কবর থেকে বাইর করলেন। মাকে কবর থেকে বাইর করার পরে মা হুজুর গাউসে পাককে ডাক দিয়ে বলে, এ আব্দুল কাদের জিলানী, আউলিয়া কেরামের সরদার, আমাকে কেন কবর থেকে বাইর করলেন? আমি কবর খুব শান্তির মধ্যে ছিলাম, জান্নাতি খানা পাচ্ছিলাম। মাগো, হে বাবা, আমাকে কেন কবর থেকে বাইর করেছো? গাউসে পাক কেঁদে কেঁদে বলে, মা, আমার পিছনে যেই ছেলেটি দাঁড়িয়ে আছে তাকে তুমি চিনো নাকি মা? মা নজর দেব সন্তানের দিকে তাকিয়ে বলে, বাবা আব্দুল কাদের, এই জালেমের চেহারা আমি দেখতে চাই না। 10 মাস 10 দিন তাকে আমি পেটে রেখেছিলাম, একদিন শয়তানের ফান্দের মধ্যে পড়ে আমার বুকের মধ্যে সে একটা লাথি মেরেছে, মনে হয় যেন লাথির আঘাত এখন আমার কলিজার মধ্যে লাগে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, মাগো, তোমার ছেলে কবরের মধ্যে আযাব, তুমি মাফ করে দাও। আমি মাফ করবো না।
কই তুমি মাফ করে দাও, আমি বলছি তুমি মাফ করে দাও, না আমি মাফ করবো না। আল্লাহর ওলি বলে মাফ কেমনে করাতে হয় আব্দুল কাদের ভালো মতো জানে। এবার মায়ের সামনে ছেলের গায়ে আধ্যাত্মিক ক্ষমতা দিয়ে সারা শরীরে যখন আগুন লাগাই দিলেন, মা জননী গৌসে পাকের কদমে পড়ে গেলেন। গৌসে পাক গো, আল্লাহকে বলে দাও আমার ছেলেকে যেন মাফ করে দেয়। কোন ছেলে যদি মায়ের সামনে আগুনে জ্বলে, দুনিয়ার কোন মা সহ্য করে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গাউসে পাক মৃত মানুষকে জিন্দা করে, আবার তার মাকে জিন্দা করে, আবার ভালো করে দিতে পারেন, ক্ষমা নেওয়াইতে পারেন। এই ক্ষমতা শক্তি আপনি কোন মাদ্রাসায় লেখাপড়া করে পেয়েছেন? গাউসে পাক জবাব দিবে, এই ক্ষমতা আমি পেয়েছি আল্লাহ রসুলের কদম মোবারক থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ, উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। আমরা আউলিয়া কেরাম চাই কিনা? এই জন্য আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীম ফুরকান হামিদ থেকে তেলাওয়াত করেছিলাম। আমার ভাইয়েরা বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, আলা খবরদার, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহ আমার কতগুলো মাহবুব বান্দা, লা খাউফুন যাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন যাদের কোনো চিন্তাও নেই, যাদের চিন্তা নেই ভয় নেই, ইহকাল ও পরকালে তারা হচ্ছে আল্লাহর ওলি। তাদের মধ্যে বড় ওলি হচ্ছে আজকে চট্টগ্রাম দারুল ফজল মার্কেট চত্বরে চট্টগ্রাম হোটেল এন্ড রেস্টুরেন্ট শ্রমিক ইউনিয়নের ভাইয়েরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যে ফাতিহা আজগুম মাহফিল করতেছেন, যার শুনে নিন, হুজুর গৌসে পাক এমন একজন ওলি ছিলেন যার দুনিয়া আখিরাতে কোনো ভয় নাই। আরো জোরে বলুন, যার কোনো ভয়। এই ওলি আল্লাহ আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহ পাক যেন আমাদের সকলকে ওলি প্রেমিক হওয়ার তৌফিক দান করে। চিৎকার দিয়ে বলুন আমিন। আপনার শেষ মোনাজাত দিয়ে যাবেন, সালাতু সালাম কিয়াম করে যাবেন, মাওলানা তাফাজ্জল হোসেন সাহেবের তাকরীর শুনে যাবেন। আমি মুখতাসর একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমার যুবক ভাইয়েরা, আমার শ্রমিক ভাইয়েরা, আমার কৃষক ভাইয়েরা, আমার বুদ্ধিজীবী ভাইয়েরা, আমার জ্ঞানী গুণী ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, সরকারি বেসরকারি চাকরিজীবী ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, আনসার বিডিআর ভাইয়েরা, ওলামায়ে কেরাম ভাইয়েরা, সবাই জোরে সোরে একটু মা বাবার জন্য দোয়া করেন। আমার সাথে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। জোরে জোরে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আল্লাহ, সবাই তিনবার বলুন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মাবুদ, এতক্ষণ পর্যন্ত এই চট্টগ্রাম শহরে দারুল ফজল মার্কেট চত্বরে প্রতি বছরের ন্যায় ঈদ মিলাদুন্নবী ফাতিহা মাহফিলে বসে চট্টগ্রাম হোটেল এন্ড রেস্টুরেন্ট শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত মাহফিলে বসে ডানে বামে সামনে অনেক অনেক ওলামায়ে কেরাম নিয়ে আল্লাহ হাজার হাজার রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, ওলি প্রেমিক নিয়ে সুন্নি মুসলমানদেরকে নিয়ে তোমার সেই দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, একটা তো তুমি খালি দিও না। রব্বুল আলামিন, যতগুলো হাত বাড়াইলাম আমাদের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও, আমাদের দাদাদের গুনাহ মাফ করে দাও, আমাদের নানা নানির গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের কবিরা সগীরা গুনাহগুলো তুমি মাফ করে দাও। মাবুদ, মাবুদ, তুমি দেখো জনসমুদ্র হয়ে গেছে, হাজার হাজার মানুষ হাত বাড়ালো। আল্লাহ, অনেকে আমরা এতিম, আমাদের অনেকের মা নাই, আল্লাহ আমাদের অনেকের আব্বা নাই। এমন ছেলে হাত বাড়াইলাম যার মাও নাই, যার বাবাও নাই। আল্লাহ, আমাদের যাদের মা নাই তাদের কবর তুমি আযাব দিও না, যাদের বাবা নাই তাদের কবরে তুমি আযাব দিও না, যাদের দাদা দাদি নাই, নানা নানি নাই তাদের কবরে আযাব দিও না। ইয়া আল্লাহ, খাস করে আমরা যারা এতিম, ঘরে যদি যাইতাম মায়ের চেহারা দেখতাম, ঘরে যদি যাইতাম অনেকে বাবার চেহারা দেখতাম। বাবা কবরে মাটির নিচে, বাবার কবরে তুমি আযাব দিও না, মার কবরে তুমি আযাব দিও না। আল্লাহ, সকলের দিলের মাকসাদ তুমি পূরণ করে দাও। আল্লাহ, চট্টগ্রাম হোটেল এন্ড রেস্টুরেন্ট শ্রমিক ইউনিয়নের ভাইদের হায়াতের মধ্যে তুমি বরকত দাও, সকলেরকে তুমি নামাজি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, যারা অন্যভাবে আছে আল্লাহ প্রত্যেকে তুমি হেদায়েত নসিব করে দাও। ইয়া আল্লাহ, এই মাহফিল সওয়াব জিন্দা হায়াতুন নবী নূর নবীর রওজায় সোনার মদিনায় তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, খাস করে হুজুর পাক গাউসে পাকের রূহ মুবারককে কবুল করে নাও, খাজা গরিব নওয়াজের রূহ কবুল করে নাও, বায়ত নকশবন্দি মুজাদ্দিদ আলফ সানি রূহ কবুল করে নাও। আল্লাহ খাস করে বাবা শাহজালাল শাহ পরানের রূহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, আহমদুল্লাহ মাইজভান্ডারীর রূহ কবুল করে নাও, গোলাম রহমান মাইজভান্ডারীর রূহ কবুল করে নাও। ইয়া আল্লাহ, শাহ আমানত শাহ মিসকিন শাহ বদর শাহ নজির শাহ, ইয়া আল্লাহ শাহ আবু আলী কলন্দর সহ, ইয়া আল্লাহ খাস করে সৈয়দ আহমদ শাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি সহ, তৈয়ব সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি সহ, মুর্শিদ কেবলা আবেদ শাহ মাদানী সহ, আব্বা হুজুর কেবলা নুরুল হোসেন কাদের বেশ রহমাতুল্লাহ আলাইহি সহ, আল্লাহ যারা নাকি দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে কবরে শুয়ে আছে, ইয়া আল্লাহ তাদের কবরে আমাদের সওয়াব পৌঁছায় দাও। রব্বানা রব্বানা ও রব্বানা, জোরে বলুন রব্বানা ও রব্বানা যালামনা ও যালামনা, কত গুনাহ করিয়াছি, কত গুনাহ করিয়াছি রব, মাফ করে দাও মাবুদ আল্লাহ। রব্বুল আলামিন, হঠাৎ আমার মনে পড়ে গেল আমার এক সুন্নি বড় ভাই, সুন্নিদের বড় ভাই, সুন্নি বড় নেতা, ইয়া আল্লাহ, যিনি নাকি এই জায়গায় বহু মাহফিল করেছে, আমার ভাই মাওলানা বাকি গত 22 তারিখ আমার জেলা চাঁদপুর, ইয়া আল্লাহ, অনেকে সঠিক বলতে পারে না, কেউ বলে লঞ্চ দুর্ঘটনায় মারা গেছে, কেউ বলে অপহরণ হয়ে গেছে। ইয়া আল্লাহ, মাওলানা বাকিবিল্লাহ হয়তো দুনিয়ার মধ্যে বেঁচে নেই। ইয়া আল্লাহ, তার আত্মাকে তুমি জান্নাতবাসী করে দাও। ইয়া আল্লাহ, এইভাবে যত সুন্নি পীর মাশায়েখ ওলামায়ে কেরাম যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে তাদের কবরকে জান্নাত বানিয়ে দাও, যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ গো, তোমার কাছে শেষ ফরিয়াদ, আমরা তোমার দরবারে হাত বাড়াইছি, জানি না কার জন্য জীবনের শেষ মোনাজাত, জানি না কার জন্য কাপড়ের কোবানে কাপড়ের দোকানে কাপড়ের কাপড় পুরো হচ্ছে, জানি না কার জন্য কবরের মাটি ছটফট করতেছে। আল্লাহ, সবাই তিনবার বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ রে। এতগুলা মানুষ খোলা আকাশের নিচে বসে বসে রাত একটার পরে তোমার দরবারে হাত বাড়াইলো, তোমার কি একটু মায়া লাগে না? আল্লাহ, এই মাহফিলকে তুমি কবুল করো, বাংলাদেশের প্রতি রহমত দাও, বাংলাদেশের প্রতি রহমত দাও। আল্লাহ, মুসলমান মুসলমানকে মারার জন্য, ইরাকের মুসলমানের বিরুদ্ধে সৈনিক চাওয়ার জন্য বাংলাদেশের উপর চাপ সৃষ্টি হচ্ছে। আল্লাহ, বাংলাদেশের সেনাবাহিনী যেন ইরাকের জমিনে না যায়। আল্লাহ, আমার বাংলাদেশের সৈনিক ভাইদেরকে তুমি হেফাজত করো, ইরাকের জমিনকে হেফাজত করো, ফিলিস্তিনের জমিনকে হেফাজত করো, আফগানিস্তানের জমিনকে হেফাজত করো, সারা বিশ্বের জমিনকে হেফাজত করো। আল্লাহ, আন্তর্জাতিক চক্রান্ত হচ্ছে মুসলমানের বিরুদ্ধে, তুমি আমাদেরকে হেফাজত করো। রব্বুল আলামিন, শেষ কথা, যেই দিন মরে যাব পৃথিবীর কোন শক্তি আমাদেরকে বেঁধে রাখতে পারবে না রে মাওলা। যদি মৃত্যু দাও ওই দিনটি তুমি জুমার দিন রাখিও, যদি মৃত্যু দাও রমজান মাসে মৃত্যু দিও, যদি মৃত্যু দাও শবে কদরের রাত্রে মৃত্যু দিও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা আমাদেরকে মৃত্যু দিও না। ইয়া আল্লাহ, বাংলার জমিনকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, যারা বাবা শাহজালাল সহ অনেক আউলিয়া কেরামের দরবারে বেয়াদবি করে বোমা মারতেছে, ইয়া আল্লাহ তুমি তাদেরকে অচিরে তাদের মুখ চেহারা উন্মোচন করে দিয়ে এই দেশের আইন দিয়ে তাদের শাস্তি করার তৌফিক দাও। ইয়া আল্লাহ, মানুষ জিয়ারত করতে গিয়ে লাশ হয়ে বাড়িতে আসে, ইয়া আল্লাহ মাজারগুলোর ইজ্জত তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, কিতাবে লিখি মওতের কষ্ট বড় কষ্ট, আজরাইল যখন আসবে রগগুলি ঠাস ঠাস করে ছেড়ে যাবে, হাড্ডির জোড়াগুলি ঠাস ঠাস করে খুলে যাবে। ওই কঠিন মুসিবতে মদিনার নবীকে সামনে রাখিয়ে দিও। মদিনার নবী, কামলিওয়ালা নবী, দো জাহানের বাদশা নবীকে আমাদের সামনে রেখে জবানে তুমি পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।